বল্লভভাই প্যাটেলের জন্ম জয়ন্তী উপলক্ষে রাজ্যের বিরোধী দলের একতা যাত্রা। বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে একতা যাত্রা। এই একতা যাত্রা হবে বীরভূম নানুরের কীর্ণাহার এলাকায়। মঙ্গলবার দুপুর দুটোর মধ্যেই বিরোধী দলের দলনেতা শুভেন্দু অধিকারী পৌঁছাবেন নানুর বিধানসভার কীর্ণাহার এলাকায়। তারপরেই একটি রাজনৈতিক কর্মসূচি রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এই একতা যাত্রায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে থাকছেন মধ্যপ্রদেশের সভার বিজেপি সাংসদ সুমিত্রা বাল্মীকি।
নানুর বিধানসভার অন্তর্গত কীর্ণাহারে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় সারা ভারতবর্ষ জুড়ে সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধ শতবর্ষ উপলক্ষে একতা যাত্রার কর্মসূচি চলছে। সেই কর্মসূচিতে আজকে অংশগ্রহণ করবেন সম্মানীয় বিরোধী দলনেতা এবং মধ্যপ্রদেশের রাজ্যসভার সাংসদ সুমিত্রা বাল্মীকি অংশগ্রহণ করবেন। এই একতা যাত্রায় ওনারা দেশপ্রেমিক মানুষদেরকে নিয়ে, রাষ্ট্রবাদী চিন্তাধারার মানুষকে নিয়ে এই একতা যাত্রায় সকলকে নিয়ে অংশগ্রহণ করবেন।
কি কি আর কি কর্মসূচি রয়েছে?
তারপর আমাদের এই একতা যাত্রার কর্মসূচি শেষে আমাদের এই নানুর বিধানসভার সমস্ত কার্যকর্তাদেরকে নিয়ে কার্যকর্তা কর্ম সম্মেলনী উনি করবেন।
আচ্ছা, মানে কোথা থেকে কোথা পর্যন্ত পদযাত্রা করবেন?
পদযাত্রা শুরু হবে কীর্ণাহারের পূর্বপট্টি বাঁধাঘাট সংলগ্ন পেট্রোল পাম্পের সামনে থেকে শুরু হবে। ওখান থেকে আমাদের বাস স্ট্যান্ড, কীর্ণাহার যে বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ডে শেষ হবে। ওখানে আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে উনি ওনার বক্তব্য রাখবেন। শেষে আমাদের কার্যকর্তা কর্মী সম্মেলনী অনুষ্ঠিত হবে তরুণ সমিতি ক্লাবের সামনে।
বীরভূম থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।